নাই নাই, আমি এবার এসে আর নেইনি, আর যাইনি।
ওনাকে বসায় রাখছে।
এরপরে কত রিসেন্টলি কি করছেন, কোথাও গিয়ে কোথাও আবেদন করছেন?
না না না, আমি আপনাদের অপেক্ষা করছিলাম যে আমি আপনাদের সাথে একটু কথা বলবো,
এখন এইখানে কি আসছেন শুধু সাংবাদিকদের জানাইতে?
আমাদের জানাইতে। ও না মিডিয়া ক্রেজি, মিডিয়া হলে ওর মাথা খারাপ হয়ে যায়,
আচ্ছা, আপনাদের তো
আচ্ছা।
মিডিয়াতেও নাম যাবে, এটা খারাপ হবে।
হুম।
ডকুমেন্টস নাই কোনো কিছু কাগজপত্র?
কালকে সন্ধ্যা থেকে আমাকে ফোন করতেছে, আমি তো ফোন ধরি না।
উনি যে বাইরে বের করে দিল, তারপর আপনার বাড়িতে
মানে সে পুলিশরাও বা আইন শৃঙ্খলা বাহিনী ভয় পায় না, খালি মিডিয়াকে ভয় পায়।
হ্যাঁ, মানে এরকম পৃথিবীতে হ্যাঁ,
আচ্ছা, আপনি মা হিসেবে সন্তানের এই যে মানে নৈতিক স্খলন, হ্যাঁ, এটাকে কিভাবে দেখেন?
আমি তো সেরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেশে বিদেশে আমি পড়িয়েছি, ওকে আমি নিয়ে গেছি সাথে করে, ওর সঙ্গে থেকেছি।
থাকবে বাড়িতে এখানে বাড়িতে আপনারা আপনার আগস্টের পরে কি গিয়েছেন কখনো?
এখানে এসে কোন গ্রুপের সঙ্গে মিশলো, ওর যে স্কুল ফ্রেন্ড কলেজ ফ্রেন্ড কেউ নাই, যাচ্ছে তাই কি চ্যাটিংয়ের ফ্রেন্ডদের সঙ্গে আর বন্ধুত্ব, ওইসব লোকের সঙ্গে মিলে ওই যে ধরাটা খাইলো ইয়াতে, ওইটা কি ওর চ্যাটিংয়ের ফ্রেন্ড, ওইসব লোকের সঙ্গে মিশে ওই বুদ্ধি দেয়, এগুলো করছে সে।
হাজবেন্ড আছে ওখানে? আপনার হাজবেন্ড আছে?
মানে বললাম, মানে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোনো দেশের মানে নারীর প্রতি নারীর সহিংসতা এর চেয়ে নিকৃষ্ট উদাহরণ তার হতে পারে না।
না, মাকে বের করে দেওয়া বাসা থেকে এর মতো জঘন্য কাজ আর কি আছে?
বলেন বলেন তো, পৃথিবীর কোনো ইতিহাসে বা মহাদেশে কোনো ইতিহাসে এরকম নিকৃষ্ট নজির নাই যে কোনো মেয়ে তার মায়ের সঙ্গে এরকম আচরণ করেছে। আপনারা অনুসন্ধান করে খবর নিন, ওর এই ক্ষমতার উৎস কোথায়। গত 8 বছর সে আমাকে কিসের কার খুঁটির জোরে সে হচ্ছে আমাকে বাসা থেকে বের করে দিল, এবং এই স্বাধীন বাংলাদেশে ওর ক্ষমতার উৎস কোথায়
এখন কি উনি ম্যারিড না আনম্যারিড?
আমি বলতে পারবো না, ওটা আপনার খোঁজ দেন। ও একটা না দুটো না কয়টা করছে আমি জানি না, আমি বলতে চাই না।
আচ্ছা, এইটাকে ফেরদৌস আলম চৌধুরীটাকে
আমার ছোট ভাই সবগুলো সিরিয়ালে, এগুলো আমার ফ্যামিলি, সবাইকে নামাইছে,
ওই স্ত্রী ফৌজিয়া পিজি, কার স্ত্রী উনি?
আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের স্ত্রী।
হ্যাঁ,
তাহলে আপনার সম্পদ বলতে ঢাকায় ওই একটাই?
একটাই একটাই।
আচ্ছা, ওটা কি আপনার কেনা না পৈতৃক সম্পত্তি?
না না, কেনা বানানো।
কেনা।
হ্যাঁ,
ওটা কি আপনার নামে কেনা না আপনার হাজবেন্ডের?
না না, হাজবেন্ড আমার ছেলের নামে। আমার ছেলে বাইরে থাকে, আমাকে থাকতে হবে, বাবা আমাকে থাকতে দিয়েছে।
আপনার? ও, আপনার ছেলের কেনা।
হ্যাঁ, ও কেনা না, বানিয়েছে।
আচ্ছা,
হাজবেন্ডকে লোন টোন যত যাবতীয় সব ওর নামে।
এখন ছেলেকে উঠতে দেয় না আপনার ছেলেকে?
না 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 না, আমাকে তো বের করলো
মানে ভাইকে উঠতে দেয় না তুরিন আফরোজ?
ফেরদৌস আর আমার ছোট ভাই। এগুলা গ্রামের নীলফামারীতে গিয়ে সে ফাউন্ডেশন খুলছে নিজের নামে, সন্ত্রাসী পালে, ওই ওরা এগুলো সব বিলি করে ওখানে।
ও, মানে ওই নীলফামারী এলাকায় কি ফাউন্ডেশন করছে তুরিন আফরোজ?
মানে হ্যাঁ, ওর নামে
কি ফাউন্ডেশন সেটা?
তুরিন আফরোজ ফাউন্ডেশন কি আমি জানি না একবার, আমি তো দেখিনি।
আচ্ছা,
আমার হাজব্যান্ড মারা গেছে 17 সালে, ওই যে মাটি দিয়ে আসছি, আজ পর্যন্ত যাইতে পারি না, কারণ ওখানে আমাকে সন্ত্রাস অবাঞ্ছিত ঘোষণা করেছে
কোথায়? নীলফামারী?
নীলফামারী।
কেন?
আমি যেন যেতে না পারি, ওখানে বাড়ি ঘর সে দখল করে আসে আমার স্বামীর বাড়ি।
ওখানেও কে দখল করছে? আপনার মেয়ে?
ও ও ওই সব ওই আমাদেরকে ঢুকতে দিবে না।
তার মানে নিজের ভাইকে কিছুই দেবে না।
না না, সে কিছু দিবে
তা আপনি কি দেশে থাকবেন না আপনার ছেলের কাছে থাকবেন?
আমি আসা যাওয়া করি বাবা, ছেলের কাছে থাকি আসি।
আপনার ছেলের কাছে থাকেন?
আমি তো ওই দেশের নাগরিক না, আমি আসা যাওয়া করি কানাডা।
কোন দেশে থাকে? আচ্ছা।
আমি তো ওই দেশের নাগরিক না, আমি আসা যাওয়া করি, থাকি, আবার যাই, লুকায় লুকায় থাকি। মানুষ আসে দেশে কত খুশি নিয়ে, আমাকে লুকায় আসতে হয়, লুকায় চলে যেতে হয়।
হুম হুম।
কোথায় থাকে সম্ভাব্য জায়গায় তারা হচ্ছে লোক পাঠায়।
তো ব্যারিস্টার তুরিন আফরোজ একজন নামকরা ব্যক্তি, মানে নামকরা বলতে সবাই তাকে চেনে প্রসিকিউটর হিসেবে, ট্রাইব্যুনালে অনেক যুদ্ধ অপরাধের মামলার প্রসিকিউটর ছিল সে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো সে এরকম মায়ের সাথে এরকম করতেছে কেন?
আর ও কি স্বার্থ, ও হচ্ছে সব দখল করবে। ও বাবার বাড়ি ওখানকার জমি জমা সব বিক্রি করছে, বাবার নামে জমি বিক্রি করছে। সে একাই তো না, ওটা তো আমি পাবো, আমার ছেলে পাবে, সবাই পাবে, সব শেষ। কারণ যেহেতু আমি বাইরে থাকতেছি,
সে কি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে নাকি?
আমার কাছে মনে হয় তাই sick.
Mentally sick?
দাঁড়ালে কেউ করতে পারে এরকম? আপনারা অনুসন্ধান করে দেখেন ওর এই স্বাধীন বাংলাদেশের ক্ষমতার উৎস কোথায়, কে তাকে এত সাহস দিল? দুটো।